মেইন কাজটা হচ্ছে আমাদের স্লিভস এর মধ্যে দেখো কি সুন্দর কাট ওয়ার্ক করে, তার সাইডে হচ্ছে তোমার পাইপ ওয়ার্ক বা কারদানা, তার সাইডে হচ্ছে তোমার সিকোয়েন্স, তারপরে হচ্ছে ব্লু কালারের কিছু বিটস এখানে ইউজ করা হয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন। ওকে, সো এটার মেইন কাজটা থাকছে আমাদের স্লিভসে, এবং এটার আরো একটা কাজ হচ্ছে আমাদের হিজাবে। হিজাবের মধ্যে আমরা এটাতে এমব্রয়ডারি দিয়েছি। এই যে এটার হিজাবটাতে এরকম এমব্রয়ডারি থাকছে, আর এমব্রয়ডারির কাজটা দেখো একদম কালারের সাথে ম্যাচিং ম্যাচিং করা। আর এখানে যে পাইপিংটা ইউজ করা হয়েছে সেই কালারের আমরা এটার সাথে হিজাব কন্ট্রাস্ট করেছি। সো এটা তুমি যখন পরবে অ্যাকচুয়ালি অনেক সুন্দর লাগবে। এটা যেহেতু ফ্রন্ট ক্লোজ আমি পরে দেখাতে পারছি না। এটার কয়টা কালার আছে? দুইটা কালার। ওকে, একটা হচ্ছে মেরুন অ্যান্ড পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে ব্লু অ্যান্ড ওকে, এটা আরেকটা হচ্ছে গিয়ে আমাদের ব্লু অ্যান্ড ব্রাউন কালার। কারণ ব্লু অ্যান্ড ব্রাউনটা আমি একটু দেখাই আপনাদেরকে সুন্দর করে। অনেক সুন্দর এটা ব্লুটা, জাস্ট ওয়াও। এটা হচ্ছে নেভি ব্লু কালার এন্ড তার মধ্যে হচ্ছে এরকম করে সুন্দর করে স্লিভস এর মধ্যে গর্জিয়াস করে কাজ করা।